বরিশাল নগরীর জেলখানার মোড় থেকে নাজিরের পুল হয়ে বিভিন্ন সড়কে হাজারো নগরবাসীর যাতায়াত। আর এই যাতায়াতের সড়কটিতে রাত ৯টার পর থেকেই দেখা যায় ভিন্ন চিত্র। সড়কটি হয়ে যায় ময়লার ভাগাড়। নগরীর বিভিন্ন সড়ক থেকে ময়লা নিয়ে এসে ঢেলে রাখা হয় সড়কের মধ্যে। এতে সড়কটির অর্ধেক আটকা পড়ে যায়। বরিশাল সিটি কর্পোরেশনের এক পরিচ্ছন্ন কর্মী জানান,
সব বাসা বাড়ির ময়লা করিয়ে আনিয়ে আমরা নির্দিষ্ট এই যে একটা জায়গায় হালাই, এরপর ট্রাকওয়ালারা রাত্রে লইয়ে যায়, বুঝছেন? আর যদি মনে করেন গল্লির পাশে হালাই দেই, তাহলে সেই গল্লিতে তো ট্রাক ঢুকবে না।
এ সড়ক থেকে পায়ে হেঁটে চলা পথচারীরা থাকে আতঙ্কের মধ্যে। একদিকে ময়লার ভাগাড়, অপরদিকে সড়কে চলাচল করা যানবাহন। কখন যেন দুর্ঘটনা ঘটে এমনটাই ভাবনা তাদের। ময়লার ভাগাড়ের পাশ থেকে হেঁটে চলা এক সচেতন নাগরিক বলেন,
এই বরিশাল সিটির জেলখানা মোড় প্রাঙ্গণের যে ময়লার অবস্থাটা থাকে, এটা যেন একটা গুচ্ছ জায়গায় ফেলানোর জন্য, যেখানে আসলে জনসমাগম নাই আর কি। বাট এরকম একটা মেইন রাস্তাটা, মেইন সড়ক, এখানে হাসপাতাল, এখানে হাসপাতালে কাজ চলতেছে, সামনে হলো জেলখানার মোড়। আর আমি অনেক অনেক আগে দেখছি, অনেক আগে দেখছি, অনেকবার এসেছি। আর আমি হচ্ছে যে সেবামূলক কাজ করি, আমি জনসেবামূলক কাজের সাথে জড়িত। আমি ব্লাড ডোনেশন মানুষকে হেল্প করি। একটু আগে আমি ব্লাডের একটা হেল্প করে আসছি। তো প্রায় আমি দেখি, আমি হঠাৎ করে এর আগে ছিল ময়লা কম, কয়দিন আগে হঠাৎ করে দেখতেছি হচ্ছে আমি উৎসুক করা। তো সবাইকে একটা কথাই বলি যে আমরা যারা আছি বরিশালবাসী, আমরা সবাইকে বলি যে এই যে ময়লাগুলো শুধু ইভেন এইখানে না, টোটাল আমাদের উচিত যে বর্তমান যারা ক্ষমতায় আছে উচ্চবিত্তরা এই ময়লা ব্যবস্থাপনা করার জন্য, মানে কি বলে, মানে পয় নিষ্কাশন, নিরাপদ জায়গা ফেলানোর জন্য, এই ময়লা ফেলানোর জন্য একটা আলাদা জায়গার ব্যবস্থা করা।
নিরাপত্তা জায়গা লাগবে।
রানা সাকিব খান, আমি একজন সেবক, মানুষের জন্য কাজ করি, কারো কাছ থেকে কিছু দাবি নাই। মানুষ উপকৃত হোক, আমি উপকৃত হই, সবাই উপকৃত হোক।
সড়কের মধ্যে রাখা ময়লা আর সেই ময়লার দুর্গন্ধ ও জীবাণু থেকে হতে পারে নানান ধরনের রোগ ব্যাধি। এর থেকে বাঁচার কোনো উপায় নেই যেন নগরবাসীর।
চারিদিকে ময়লাগুলো আইনে আইনে ফালায়, গন্ধে মানুষ হাঁটতে পারে না, রাস্তাঘাট বন্ধ হয়ে যাইতেছে। হ্যাঁ, গন্ধে হাঁটা যায় না মানুষ। হ্যাঁ, এই জায়গায় গাড়ি যায় রাত 12টা 1টার সময় খায়, হ্যাঁ, রাস্তা যায় ব্লক হইয়া, গাড়ি ঘোড়ার চলতে ফিরতে অসুবিধা, মানুষজন চলতে ফিরতে কষ্ট হয়, গন্ধে হাঁটতে পারে না মানুষ। চিন্তা করেন এটা অন্য এক জায়গায় একটা স্থান করে দিলে ভালো হয়, এই যে ময়লাগুলো ওই জায়গায় ফালাই দিয়ে। হ্যাঁ, একটা শহরে, মেন শহরের মধ্যে এইরকম ময়লা মেলে মেলে হালায়, আগে তো এইভাবে আনলে না, এক জায়গায় নিয়ে ফালাইলে এক জায়গাতে নিয়ে যেত, এত সব সমস্ত রাস্তা মাখতে যায় ময়লা, মানুষজন চলতে পারে না।